গাজীপুরের ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা শেষের দিন আর আমাগর লাগছে ঈদের দিন। মাইনষের খবর পাইলাম মেলার বলে সব জিনিস বলে ছাড়ে ছাড়ে দিয়ে দিতেছে, মানে হইতেছে ডিসকাউন্টে বলে ছাইড়া দিতেছে সব কিছু। 1 টিয়ার জিনিস 8 আনা আর 8 আনার জিনিস 4 আনা, বুঝছুন? এর লেগে দৌড় ফাইরা গেছিলাম গা মেলার ভিত্তে, যে খাউন দাওয়ানো তো তাহলে এরকম কম দামেই দিব। এর লেগে দৌড় ফাইরা মেলার ভিত্তে গেছিলাম গা, যে যাই খাউন দাওয়ানো খাইয়াই আর যা যা জিনিস আছে কম দামে কম দামে সব কিছু কিনা কিনা লইয়া গিয়া। কিন্তু মেলাত গিয়া দেখলাম অন্য ঘটনা, বুঝছুন? সব জিনিস যেই দাম আছিল সেই দামই আছে, খালি মনে হইন যে একটা জিনিসের দাম কমাইছে, এটার মধ্যে খালি ভিড় দেখলাম, আর বাকি যা জিনিস আছে সব জিনিসের দাম যা ছিল তাই আছে। যাই হোক গা, আমার জামাই, আমার ছোটো বোন, আমার শাশুড়ি আর হইতাছে আমার উকিল মা, আমরা এই কয়জন আরও আমিও আছি, এই কয়জন গেলাম মেলার মধ্যে। তো গিয়ে হাইরে বয়ে হলাম কালাই রুটির এই জায়গাত। আমার জামাই নাকি একদিন খাইছিল, সেই নাকি মজা, এর লেগে আজকে খাওয়াইবার আনছে। তারপর আবার মেলার শেষের দিন। যাই হোক গা, সেই দাম পাঁচটা রুটি 250 টাকা, মানে হইতাছে একটা দাম 50 টাকা করে ভর্তা সহ, যে দাম সেই দামই আছে, দাম আর কমে নাই। আমাগর সিরিয়াল পড়ছে 103 নম্বরে, এটা দেখানি আমার উকিল মার মাথা তো গেছে নষ্ট হয়ে, দৌড়ায় গেছে গা চানাচুরের দোকানে, বুঝছুন? দৌড়ায় চানাচুরের দোকানে গিয়া চানাচুর লইয়া পড়ছে যে লইন ভাবি লইন খাইন, আমার হরিরে কইতাছে যে লইন ভাবি লইন, আগে আমরা খায়া লই, এ কবে হইব না হইব সেই আশায় বয়ে থাকলে লাভ নাই। যাই হোক গা, আমরা খাইতাছি আর হইতাছি একটু একটু দেখতেছি কেমনে কেমনে পিঠা বানাইতেছে, বেড়া আবার দুইটা বাইগুন দিয়ে দিছে চুলার মধ্যে। তারপর আমরা আবার চালাইয়া খাইতাছি চানাচুর। দেখছুন যদি হয় সুজন তাহলে এক প্লেটে পাঁচজন, শুধু এক প্লেট না দুইটা প্লেটের মধ্যে পাঁচজন মিলে আমরা খাইছি, খুবই মজা লাগছে। চানাচুর তো খাইতাছি, খাইতে আমাগর খাওনের আর সিরিয়াল আয় না। আমার শাশুড়ি খালি বারবার বেড়ারে কইতেছে, "ভাই আমারটা ভালো হইরা দেন যে, আমারটা ভালো হইরা দেন যে, আমারটা মসমসা করে দিবেন।" আঙ্কেলটাও কইতাছে, "হ আফা, আপনারটা মসমসা করে দেন, মসমসা করে দেন।" এটা কইতে আছে আর আমার শাশুড়ির আশাই দিতাছে, কিন্তু আমাগর খাওন আর আমাগর মধ্যে আইতাছে না। 103 নম্বর সিরিয়াল, এটা কি মুহের কথা মনে হচ্ছুন? অনেক দেরিতে আইসলাম মেলার মধ্যে 10টার দিকে, এখন বাজে গেছে 11টা, 1 ঘন্টা বয়ে রইছি এই রুটি খাওয়ানোর লেগে, কালাই রুটি খাওয়ানোর লেগে। দেখুন এতক্ষণ আপনি করে দেখাই কালাই রুটি কেমনে বানায়। দেখুন খামিটা লইয়া গোল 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 কইরা এই তিনটা চুলা দিছে এই জায়গার মধ্যে, এক চুলা তার এক চুলা, তারপরে এই লাস্টের চুলা তাইলে পরে রুটিটা এখানে মসমসা হয়, পরে এটা আপনার আর আমার প্লেটের মধ্যে দুপুস করে আয়া পড়ে, বুঝছেন? যাক, আমরা এদিক দিয়ে আবার গণনা করতেছিলাম যে কার দিক থেকে আগে শুরু করবো, যেহেতু 1 ঘন্টা ধরে অপেক্ষা করতেছি। আমার হরি কইতাছে হ্যারেনতে আগে শুরু করতে, মানে হ্যারে আগে রুটিটা দিতে। শেষমেশ হইতাছে আমার ছোটো বোনের থেকে রুটিটা দেওয়া শুরু করলো, হেরা দিছে আর কি। মানে আমার ছোটো বোনের কাছে একটা রুটি দিছে, এটার মধ্যে আমরা আবার সবাই মিলে হামলায় পড়ছি, মানে আমি খাইতাছি, আমার উকিল মায়ে খাইলো, আবার হইতাছে আমার হরি কইতাছে, "না বাবা না, আমি খাইতাম না, আমার বাগের থেকে কাউরে দিতামও না।" এই যে দেখুন, এই জায়গার মধ্যে তিন পদের ভর্তা দিব, বেগুন ভর্তা আর হইতাছে ধনিয়া ভর্তা আর মরিচ ভর্তা। এই তিন ভর্তা সহ একটা রুটি 50 টাকা দাম। আমার হরি এই জায়গাত ভর্তা বানাই না ফাটারও ফুতের বউ মনে হচ্ছে, এর লেগে হের ভর্তার ভুল ধরছে। আমার হরি কইতাছে, "আমি আর কোনো ভর্তা খাইতাম না, সব ভর্তা দিতা, আমি খালি বেগুন ভর্তা খাইয়াম।" এর মধ্যে আমার রুটিটা হয়ে পড়ছে, আমার জামাই কইতাছে, "দেও তুমি ধরতা না, আমি ধরি।" এটা কই হ্যাঁ ওইটা নিয়ে খাইয়া লইছে, বুঝছুন, কারাকারি আর যাই হোক, সব মিলাইয়া ভালোই হইছে, সবাই খাইতাছে, মজা করে খাইলাম আমরা। খাওয়া দাওয়া শেষ, তারপর বিল টিল দেয়া হেরা পরে আমরা বাইরে পড়লাম। এই যে দেখুন, এক সময় এই মেলাটা আসলে একদম মানুষে মানুষে পরিপূর্ণ, আর এখন হইতাছে এই মেলাটার মধ্যে কোনো মানুষ নেই, বুঝছেন? মানুষ খুঁজে পাওয়া যাইতেছে না, কারণ হইতেছে মেলা শেষ। এখন আমরা বাইরে যাইতেছি, বাইরে যাওয়ার সময় দেখতেছি যে এগুলো মিষ্টি মিষ্টি দোকানে গেলাম, গিয়ে পরে বেড়া গেলাম এটা খাই, খাই যদি ভালো লাগে তাহলে নেম, পরে দিল একটা খাইলাম, ভালো লাগলো না তেমন, পরে অন্য একটা কিছু নিচ্ছি, বাতাস নিচ্ছি। যে এই পুতুলটি আগে বেচছে 150 করে, এখন দিতেছে 100 টাকা করে, ছাড় দিছে। আর হইতেছে ছাড় দিছে এই যে ব্লেজারের দোকানগুলোতে, বুঝছেন? যে এই ব্লেজার আপনার কাছে 3700 3600 এমন করে চাইছে, এটা ব্লেজার এখন 1000 টাকা করে বেচতেছে। মানে ব্লেজারটা খালি কম দাম ডিসকাউন্ট দিছে, এই লেগে ব্লেজারের মধ্যেই মানুষ বেশি। এই যে দেখুন মানুষ এখানে হুমড়ি খাই পড়ছে, মানুষ মনে করেন যে আজকে সারাইতে মনে হয় এই ব্লেজারে কিনবো। আরও কয়েকদিনের মেলাটা থাকতো, কিন্তু হয়তো কোনো কারণে মেলাটা বন্ধ হয়ে গেছে। যাই হোক, আমারও ঘোরা শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।